আধুনিক সুতার।
আমাদের যে ভাঙ্গাচোরা সুতার, এই যে হলো আমার না করতেছে বারে বারে, তারপরে বাড়ি দেবো কেমনে? আর দর্শক আপনারা বলবেন যে বাড়ি দেবো কেমনে উনি?
কমেন্ট করে জানান।
হ্যাঁ, কমেন্ট করে জানান। দেখেন না করার পরে এখানে যে লোহা মারতেছেন, বাড়ি দিতে পারবো?
হ্যাঁ, আপনারা কমেন্ট করে জানান, দেখেন যে কে করে মারা যায় নয়।
দেখি আপনি কেমন করে লোহাটা পান আপনি, দেখবো তো কেমন করে লোহাটা পান আপনি,
হ্যাঁ,
তার না হুজুর করলে ভালো হইলো।
দেখি মারেন। হ্যাঁ, বাটালটা ভাঙবো এই পাম,
তারপর এলে নোয়াটা রাখবো।
দেখি লোহাটা যদি ভালোভাবে সে ডাবাইতে পারে আজকে 10 টাকা পুরস্কার দেবেন তারে।
জোরে মন বাড়ি দেয়, নোয়া তো বাইরে না,
এই কাম নিয়ে 10 টাকা।
এই শুধু লোহাটা পাবেন গায়ে
খালি নোয়া নষ্ট করতেছে।
ফেলটুস ফেল মারছে।
হুজুর মারেন নোয়াটা গো কো মেয়েরা এই যে এটা এমন
হ্যাঁ, ভালো করে দেখায় দর্শক। এটা লোহা যদি মারতে পারে, এই যে এনে তো পাইছে ধরেন, 10 টাকা পুরস্কার দেবো।
ও তো হলি হলি
আমি বলছিলাম যে এই পাশ থেকে লোহাটা মারলে তাই হইব, কিন্তু তাই না আমার কথা শুনলেন না, তিনি শুনলেন হলো ভুট্টো সাহেবের কথা।
না দে না দে বুট্টু সাহেবের
ওই বড় না
উনি লোহাটা অলরেডি দুইটা লোহা নষ্ট করছে,
কি লো শেষ।
তিনটা না হুজুর। ও হ্যাঁ দুইটা আছে।
দুইটা নষ্ট করছে, আর ওই যে আরেকটা চলতেছে চলমান।
এটা গেছে গা, গেল রে, এমন বাড়ি দিল বাইরে না।
হ্যাঁ, বেসাল পারিস না, লোহাটা ডাবার দে। হ্যাঁ, ডাবাইতে পারলে 10 টাকা, নগদ 10 টাকা। হ্যাঁ,
গেছে গা, হেডাই শেষ
এটা ভাই দেয় সেটা ঢুকবো না তো,
শেষ শেষ।
ঢুকে গেল গো। 10 টাকা, আরে 10 টাকা পাইয়া গেছে।
10 টাকা ডাবাই লাগে, আর
লন টাকা, লন টাকা, লন টাকা, লন টাকা, লন।
আগে ডাবাইলো, একবারও তো ডাবাইতে পারেন নাই,
ঢুকছে ঢুকছে ঢুকছে। 10 টাকা,
হ্যাঁ হুজুর বাইরে থেকে
10 টাকা।
গেল।
এই হক করে সাইকেল 10 টাকা দেন, পান আনবো।
আগে ডাবাইলো।
ডাবছই তো, ডাবছই তো।
ও জোরে লাগে না না?
কি কি জোরা না কেন, ওটা তো সত্যি না, নোয়া ডাবছে তো।
হ্যাঁ
ডাবু
হ্যাঁ, আর নো কথা কত না যে।
নো নো আন লাগছে
হ্যাঁ,
লাগছে 10
অবশেষে
10 টাকা।
টাকা,
পারছে,
10 টাকা, 10 টাকা,
10 টাকা,
পারলো। এই যে ওরা দেখলো পারছে।
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আমাদের যে ভাঙ্গাচোরা সুতার,
কে কে কে
এই আমি 10 টাকা দিতেছি,
10 টাকা, 10 টাকা।
10 টাকা আউদরে
10 টাকা দিবার দিলাম, দেওয়াই লাগবে, আর কি করা, জরিমানা,
জরিমানা দিতে লাগবে।
এই কাটি না না কোনো। হ্যাঁ
জরিমানাটা দেন দেওয়াই লাগবো, যেটা দিবার চাইছে। এই যে 10 টাকা আপনার,
তামিম ধরো
এই 10 টাকা দিলাম জরিমানা।
পান লাগে না। দুটো।